আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদেরকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আপনারা শুনছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত গ্রন্থ সীরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড থেকে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা এই সিরিজের ইতিপূর্বে 12টি পর্ব শেষ করেছি। আপনারা যারা নতুন এই পর্বটি দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে ঘুরে আসতে পারেন। সীরাতে সরওয়ারে আলম নামে একটি প্লেলিস্ট রয়েছে এবং সেখানে বইয়ের শুরু থেকে আপনারা পেয়ে যাবেন। আজকের পর্বে আমরা শুরু করব ফিজার যুদ্ধ, হিলফুল ফুজুল, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ব্যবসায় অংশগ্রহণ, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ, হজরত খাদিজার গর্ভে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানগণ, একটি মহলের ঘৃণ্য স্পর্ধা। তো আপনারা আজকের যে সূচিপত্রটি রয়েছে সেটি দেখে বুঝতে পারছেন যে আজকের যে ভিডিওটি আমরা করতে যাচ্ছি সেটিও অনেক গুরুত্বপূর্ণ একটি অধ্যায় অথবা পর্ব। তো আমরা আশা করছি আপনারা ভিডিওর শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করা এটা আপনার কর্তব্য, যেহেতু আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। তো আপনাদের কাছ থেকে আমরা এতটুকু আশা করি যে আপনারা সকলে যারা ভিডিওটি দেখবেন তারা প্রত্যেকে ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্টের যে মতামতগুলো থাকে সেগুলো আমাদেরকে নতুন করে কাজের অনুপ্রেরণা যোগায়। তো আর ভিডিওটি, আমাদের এই ভিডিওগুলো আপনাদের সহযোগী সহকর্মীদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমরা এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে দ্বীনের আলোটা সর্বত্র ছড়িয়ে দিতে পারি। তাহলে চলুন আজকে আমরা শুরু করি আজকের পর্বটা। আজকের পর্ব আমরা শুরু করছি ফিজার যুদ্ধ থেকে একটি মহলের ঘৃণ্য স্পর্ধা পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিজার যুদ্ধ। এখন আমরা পুনরায় ঐতিহাসিক ঘটনাগুলোর দিকে ফিরে আসছি। ইবনে হিশাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 14-15 বছর তখন ফিজার যুদ্ধ সংঘটিত হয়। ইবনে ইসহাক, ইবনে সাদ, বালাজুরি এবং ইবনে জারির তাবারি বলেন এই যুদ্ধ 20 হাতিবর্ষের সংঘটিত হয়। এ হিসাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 20 বছর হওয়া উচিত। এই যুদ্ধে এক পক্ষ ছিল বনি কিনানা, যার মধ্যে কুরাইশও সামিল ছিল, এবং অপর পক্ষে ছিল কায়স আইলান, যার মধ্যে সাকিফ, হাওয়াজেন প্রভৃতি ছিল। যুদ্ধের কারণ ছিল এই যে বনি হাওয়াজেনের ওয়ারাওয়াতুর রাহাবাল নামে এক সর্দার নুমান বিন মুনজির এর বাণিজ্যিক কাফেলাকে তার স্বীয় নিরাপত্তায় ওকাজ বাজারে যাওয়ার পথ করে দেয়।
বাররাজ বিন কায়স নামে বনি কিনানার জৈনিক সর্দার বলেন, তুমি কি কিনানার মোকাবেলায় তাকে নিরাপত্তা দান করেছ? সে বলল, হ্যাঁ, এবং সমগ্র দুনিয়ার মোকাবেলায়। এতে বাররাজ ভয়ানক রাগান্বিত হয়ে পড়ে। তারপর সে নজদের বহিরাগত এলাকায় তাইমান নামক স্থানে ওয়ারওয়াকে হত্যা করে। কুরাইশরা ওকাজ বাজারে ছিল, এমন সময়ে তাদের কাছে এই খবর পৌঁছে। সঙ্গে সঙ্গে তারা হারামের দিকে রওনা হয়। হারামের সীমানায় প্রবেশ করার পূর্বেই হাওয়াজেন তাদেরকে ধরে ফেলে এবং সারাদিন যুদ্ধ চলতে থাকে। রাতে কুরাইশরা হারামের সীমার ভেতরে প্রবেশ করে এবং হাওয়াজেন থেমে যায়। তারপর আবার কয়েকদিন যাবৎ যুদ্ধ চলতে থাকে। এসব যুদ্ধের কোনো কোনটাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু করতেন যে দুশ্মনের পক্ষ থেকে কোনো তীর এসে পড়লে তা তিনি কুড়িয়ে নিয়ে আপন চাচাদেরকে দিয়ে দিতেন। ইবনে সাদ বলেন, পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যদি আমি এতে এতটুকু অংশগ্রহণও না করতাম ভালো হতো। সুহাইলি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে তার চাচাদের সাথে গিয়েছিলেন বটে, কিন্তু যুদ্ধে কার্যত কোনো অংশগ্রহণ করেননি। নবী হবার পূর্বে এটি ছাড়া তিনি আর কোনো যুদ্ধে অংশগ্রহণ করেননি। এছাড়া কোনো প্রকার সামরিক অভিজ্ঞতাও তিনি অর্জন করেননি। এ থেকে জানা যায়, জাহিলি যুগের যুদ্ধ বিগ্রহ থেকে তিনি ছিলেন পবিত্র। এর মাধ্যমে আমরা একথাও জানতে পারি যে নবী হিসেবে তিনি যে সামরিক নেতৃত্বে অনন্য যোগ্যতা প্রদর্শন করেছিলেন তা ছিল আল্লাহ প্রদত্ত। তিনি পেশাদার সেনাপতি ছিলেন না, ছিলেন সহজাত সেনাপতি। হিলফুল ফুজুল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ২০ বছর, তখন কুরাইশের কতিপয় গোত্র একটি চুক্তি সম্পাদিত করে, যাকে বলা হতো হিলফুল ফুজুল। ইবনে আসির তার নিহায়া গ্রন্থে ফুজুল শব্দ দ্বারা এই চুক্তির কারণ বর্ণনা করতে গিয়ে বলেন, জুরহুমের যুগেও এই ধরনের একটি চুক্তি হয়েছিল যার সম্পাদনাকারী সকলের নাম ছিল ফজল। পৃষ্ঠা ৮৮। এজন্য তা হিলফুল ফজল নামে অভিহিত হয়। কিন্তু এর সঠিক কারণ তাই, যা হাফেজ ইবনে কাসের হুমায়দির বরাত দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রদ্বয় মুহাম্মদ ও আব্দুর রহমান থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আব্দুল্লাহ বিন জুদাআনের বাড়িতে এমন এক চুক্তিতে শরিক হয়েছিলাম যে ইসলামী যুগেও এই ধরনের চুক্তির আহ্বান জানালে তা আমি পছন্দ করব। অতঃপর সে চুক্তি ব্যাখ্যা তিনি এভাবে করেন। তারা এ বিষয়ে পরস্পর চুক্তিতে আবদ্ধ হয় যে ফজলকে তার হকদারের দিকে ফিরিয়ে দেব এবং জালেম মজলুমের প্রতি বাড়াবাড়ি করতে পারবে না।
ফজলকে তার হকদারের দিকে ফিরানোর অর্থ এই যে, যে ফজল কোনো জালেম জবরদস্তি হকদারদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে তা হকদারকে ফিরিয়ে দেয়া হোক এবং জালেমকে তার জুলুমের উপর অবিচল থাকতে দেয়া না হোক। ইবনে সাদ এই চুক্তি সম্পর্কে বলেন যে তারা পরস্পরের সিদ্ধান্ত করে যে তারা মজলুমের সহযোগিতা করবে এবং তার হক তাকে দিয়েই ছাড়বে। ইবনে হিশাম চুক্তির বিবরণ বয়ান করতে গিয়ে বলেন যে মক্কা শহরের কোনো অধিবাসী অথবা বহিরাগত কোনো ব্যক্তির প্রতি জুলুম হতে দেব না এবং জালেমের মোকাবেলায় মজলুমের সাহায্য করব। ইবনে সাদ এই চুক্তির তারিখ বলেছেন 20 জিলকাদ আমুল ফিল। এর কারণ ছিল এই যে ইয়ামেনের জুবাইদি নামের একটি গোত্রের জৈনিক ব্যক্তি কিছু পণ্যদ্রব্য নিয়ে মক্কায় আসে। মক্কার জৈনিক সর্দার আজবিন ওয়াফেল তার পণ্যদ্রব্য খরিদ করে, কিন্তু মূল্য পরিশোধ করে না। সে বেচারা বনি আব্দুদ্দার, বনি মখজুম, বনি জুমা, বনি সাহম এবং বনি আদির এক একজনের নিকটে গিয়ে ফরিয়াদ করে, কিন্তু সকলেই কর্কশ ভাষায় তার আবেদন প্রত্যাখ্যান করে এবং আজবিন ওয়াফেল সাহমির মোকাবেলায় তার সাহায্য করতে অস্বীকৃতি জানায়। সকলের পক্ষ থেকে নিরাশ হওয়ার পর প্রত্যুষে সে আবু কুরাইশ পাহাড়ে আরোহণ করে এবং উচ্চস্বরে আলে ফিহরকে সম্বোধন করে বলে যে তার প্রতি জুলুম করা হয়েছে। এতে নবীর চাচা জুবাইর বিন আব্দুল মুত্তালিব সাড়া দিয়ে বলেন, বিষয়টি এভাবে ছেড়ে দেয়া যাবে না। তারপর তিনি বনি হাশিম, বনি আল মুত্তালিব, বনি আসাদ বিন আব্দুল উজ্জা, বনি জোহরা এবং বনি তাইমকে আবদুল্লাহ বিন জুদানের বাড়িতে একত্র করেন। ইনি ছিলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই। সেখানে সকলে শপথ করল যে মক্কা শহরের অধিবাসী অথবা বহিরাগত যেই মজলুম হবে আমরা তার সাহায্য করব এবং জালেমের কাছ থেকে তার হক আদায় করে ছাড়ব। তারপর সকলে মিলে আশের নিকটে গেল এবং তার থেকে জুবাইদির পণ্যদ্রব্য ফেরত নিয়ে তাকে দিয়ে দেয়া হলো। মোহাম্মদ বিন ইসহাক ইমাম জুহরির বরাত দিয়ে বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আবদুল্লাহ বিন জুদায়নের বাড়িতে এমন এক চুক্তিতে শরিক হই যে যদি তার বিনিময়ে একটি শাল উটো পেতাম তাহলে তা আমি গ্রহণ করতাম না। বর্তমান ইসলামী যুগেও এই ধরনের কোনো চুক্তির প্রতি আহ্বান জানানো হলে তা আমি গ্রহণ করব। পৃষ্ঠা 89। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ব্যবসায় অংশগ্রহণ। শৈশবকাল থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্বাভাবিক কর্মদক্ষতা একটি সীমিত পরিমণ্ডলে সুপরিচিত ছিল, 20-25 বছর বয়সকালে সমগ্র কুরাইশ কওমের নিকটে প্রকাশমান হতে থাকে। তার ভদ্রতা, বিশ্বস্ততা ও নির্ভরযোগ্যতা, সত্যপ্রিয়তা, মধুর চরিত্র, সততা, গাম্ভীর্য, বুদ্ধিমত্তা, আত্মসংযম, ধৈর্য ও আত্মসম্মান, মহানুভবতা, নেতৃত্বের গুণাবলী, মোট কথা তার এক একটি মহৎ গুণের বিকাশ ঘটতে থাকে, যার জন্য তার প্রতি মানুষের মনে গভীর শ্রদ্ধা ও আস্থা সৃষ্টি হতে থাকে এবং তার প্রভাবও তাদের উপর বিস্তার লাভ করতে থাকে। এ সময়েই হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে ব্যবসায়ী অংশীদারিত্বের সিদ্ধান্ত করেন।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুরাইশদের মধ্যে তার সতীত্ব ও পুত পবিত্র চরিত্রের জন্য তাহেরা উপাধিতে ভূষিত ছিলেন। তাহেরা অর্থ পুত পবিত্র। সমগ্র গোত্রের জন্য তাকে তার বুদ্ধিমত্তা, দূরদর্শিতা, উন্নত চরিত্র ও বিবিধ গুণাবলীর জন্য অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখা হতো। সেই সাথে আল্লাহ তাআলা তাকে দৈহিক সৌন্দর্যের সম্পদ দান করেছিলেন। কুরাইশের কোনো রমণী তার থেকে অধিক ধনশালিনী ছিল না। অনেক সময় কুরাইশদের অর্ধেক ব্যবসায়ী কাফেলা শুধু তার মাল সম্পদের উপরই নির্ভর করত। তার প্রথম বিবাহ হয় আবু হালা বিন জুরারা তামিমির সাথে। তার ওরসে দুই পুত্র হিন্দ ও হালা জন্মগ্রহণ করে। নবীর যুগে উভয়েই মুসলমান হয়। আবু হালার মৃত্যুর পর তিনি উতাইক বিন আবদে আল মাখজুমির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার ওরসে কন্যা হিন্দ জন্মগ্রহণ করে। পরে নবুয়ত যুগে সেও মুসলমান হয়। দ্বিতীয় স্বামীর মৃত্যুর পর তিনি বিধবাই রয়ে যান। অনেক কুরাইশ সর্দার বিবাহের ইচ্ছা প্রকাশ করে, কিন্তু তিনি তাদের ইচ্ছে পূরণে অস্বীকৃতি জানান। তিনি তার মাল সম্পদ দিয়ে ব্যবসা বাণিজ্য করতেন এবং কোনো না কোনো ব্যক্তিকে তার মাল নিয়ে ব্যবসায়ী কাফেলার সাথে পাঠাতেন এবং সে তার নির্ধারিত অংশ গ্রহণ করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা, নির্ভরযোগ্যতা এবং উন্নত চরিত্রের কথা যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন, তখন তিনি তাকে বললেন, আপনি আমার ব্যবসার মাল নিয়ে শাম দেশে যান, অন্য লোককে মুনাফার যে অংশ দিয়ে থাকি তার চেয়ে বেশি আপনাকে দেব। এ হচ্ছে ইবনে ইসহাকের বর্ণনা। দ্বিতীয় বর্ণনা ইবনে সাদ নুফাইসা বিনতে মুনিয়া থেকে উদ্ধৃত করেন, যার বিস্তারিত বিবরণ জুরকারি দিয়েছেন। তা হচ্ছে এই যে আবু তালিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ভাইপো, আমি তো মালদার লোক নই, আমাদের অবস্থা খারাপ হচ্ছে আর আমাদের নিকটে কোনো ব্যবসার মালও নেই। তোমার কওম যে কাফেলায় শাম পাঠাচ্ছে তার রওনা হওয়ার সময় আসন্ন। খাদিজাও এই কাফেলার সাথে তার মাল কারো হাতে পাঠাতে চায়। তুমি তার কাছে গেলে অন্যান্যের তুলনায় সে তোমাকেই অগ্রাধিকার দেবে, কারণ সে তোমার পুত চরিত্রের কথা জানে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হয়তো খাদিজা স্বয়ং এ কাজের জন্য আমাকে ডেকে পাঠাবেন। আবু তালিব বলেন, আমার ভয় হয় সে অন্য কাউকে বেছে না নেয়। চাচা ভাতিজার এই কথাবার্তা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জানতে পারেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় ঠিক হলো, কারণ তিনি প্রথমেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে ব্যবসার পয়গাম পাঠিয়ে দেন, যার উল্লেখ ইবনে ইসহাকের মাধ্যমে উপরে করা হয়েছে। পৃষ্ঠা 90।
তাবাকাতে ইবনে সাদের একটি বর্ণনায় এমন আছে যা মুহাম্মদ বিন আকিল থেকে উদ্ধৃত। বলা হয়েছে যে আবু তালিব হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বলেন, খাদিজা, তুমি কি পছন্দ করো যে তোমার ব্যবসায়ে অন্য কারো খেদমত নেয়ার পরিবর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা ঠিক করে ফেলবে? খাদিজা জবাবে বলেন, আপনি যদি দূরের কোনো অপছন্দনীয় লোকের কথা বলতেন তা মেনে নিতাম, আপনিও এমন লোকের কথা বলছেন যিনি নিকটের বন্ধু। মোট কথা, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসার ব্যাপারটি স্থিরীকৃত হয়ে যায় এবং তিনি তার গোলাম মাইসারাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ব্যবসার উপলক্ষে শামদেশে পাঠিয়ে দেন। এ সফর শুরু হয় 25 হাতিবর্ষের জিলহজ মাসের 15 থেকে 16 তারিখে। পথে মাইসারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব চরিত্র ও মহৎ গুণাবলী দেখে তার প্রতি অতিশয় মুগ্ধ হয়ে পড়ে। প্রত্যাবর্তনের পর সব কথা বিস্তারিতভাবে হজরত খাদিজাকে জানিয়ে দেয়। ব্যবসায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ সাফল্য লাভ করেন। ইবনে সাদ নুফাইসা বিনতে মুনিয়ার কথা উদ্ধৃত করে বলেন, ইতিপূর্বে অন্যান্য লোক যে পরিমাণ মুনাফা করে খাদিজাকে দিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দ্বিগুণ মুনাফা এনে দেন এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পরিমাণ দেওয়ার প্রতিশ্রুতি দেন তার দ্বিগুণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ। মক্কা থেকে শাম এবং শাম থেকে মক্কা এ সুদীর্ঘ সফরে মাইসারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দিন রাতের সহচর্য লাভ করে এবং তার জীবনের প্রতিটি দিক দেখার পর তার প্রতি অনুরক্ত হয়ে পড়ে। তার কাছে সবকিছু শোনার পর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের সিদ্ধান্ত করেন। যদিও এর আগে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনবহিত ছিলেন না এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব গুণাবলী কুরাইশদের জনগণের মধ্যে ছড়িয়ে পড়েছিল তার চর্চাও তিনি শুনতে পাচ্ছিলেন। কিন্তু এখন তিনি সিদ্ধান্ত করেন যে তার চেয়ে উত্তম স্বামী পাওয়া যাবে না। বিবাহের বিষয়টি কিভাবে চূড়ান্ত হয় সে বিষয়ে বর্ণনায় কিছু মতপার্থক্য রয়েছে। ইবনে ইসহাক বলেন, হজরত খাদিজা সরাসরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেন। তিনি বলেন, হে ভাতিজা, আপনি আত্মীয় এবং আপনার বিশ্বস্ততা, সততা, মহান স্বভাব চরিত্র, আভিজাত্য এবং প্রশংসনীয় গুণাবলীর কারণে আমি চাই যে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। পৃষ্ঠা 91।
দ্বিতীয় বর্ণনাটি ইবনে সাদ নুফাইসা বিনতে মুনাইয়া থেকে উদ্ধৃত করেছেন। নুফাই বলেন, হজরত খাদিজা বিয়ের ইচ্ছা প্রকাশ করার পূর্বে আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পাঠিয়ে দেন তার মনোভাব জানার জন্যে। আমি গিয়ে তাকে বললাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিয়ে কেন করছেন না? তিনি বলেন, আমার কাছে কি আছে যে বিয়ে করব? বললাম, তার ব্যবস্থা হয়ে গেছে, আপনাকে এমন স্থানে বিয়ের পয়গাম দেয়া হচ্ছে যেখানে সৌন্দর্যও আছে, সম্পদও আছে, আভিজাত্য এবং যোগ্যতাও আছে, আপনি কি তা কবুল করবেন? তিনি বলেন, কার কথা বলছো? বললাম, খাদিজা। তিনি বললেন, তার সাথে আমার বিয়ে কি করে হতে পারে? বললাম, আমার উপরে দায়িত্ব ছেড়ে দেন। বললেন, তাই যদি হয় তা রাজি আছি। তারপর হজরত খাদিজা পয়গাম পাঠান এবং বিয়ের জন্য নির্দিষ্ট সময়ে আসতে বলেন। তিনি চাচা আমর বিন আসাদকে বিয়ে করিয়ে দেওয়ার জন্য আসতে বলেন। হজরত খাদিজার পিতা খুয়াইলেদ ইন্তেকাল করেছিলেন, সেজন্য তার পক্ষ থেকে আমর বিন আসাদ এলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হজরত হামজা এবং আবু তালিবকে নিয়ে এলেন। তারপর বিবাহ কার্য সম্পন্ন হয়। বিয়েতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুদার গোত্রের প্রধানগণ এবং কুরাইশ সর্দারগণ শরিক ছিলেন। মোহর হিসেবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 উট দেন। ইবনে আব্দুল বার বলেন, শাম সফর থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যাবর্তনের 2 মাস 55 দিন পর এই বিয়ে হয়। তার বয়স তখন 25 বছর ছিল এবং হজরত খাদিজার 40 বছর। পৃষ্ঠা 92। হজরত খাদিজার গর্ভে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সন্তান হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভে জন্মগ্রহণ করেন। শুধুমাত্র হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহা মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভজাত ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভে 2 পুত্র এবং 4 কন্যা সন্তান, যথা কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবুল কাসেম বলা হতো, আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে তাইয়েব ও তাহেরও বলা হতো, হজরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাদের মধ্যে কে কার বড় ছিলেন এ নিয়ে মতভেদ রয়েছে, কিন্তু কথা জানা আছে যে হজরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জন্মগ্রহণ করেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 25 বছর ছিল এবং নবীর 41 বছর বয়সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়দা হন। একথাও ইতিহাসে প্রমাণিত আছে যে নবুয়তের 50 বৎসরে যখন প্রথম আবিসিনিয়ায় হিজরত হয় তখন হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হিজরত করেন। তার অর্থ এই যে তিনি হজরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 2 বছরের ছোট ছিলেন, তাই তো নবুয়তের পঞ্চম বছরে তিনি বিবাহিতা ছিলেন।
একটি মহলের ঘৃণ্য স্পর্ধা। কিছু লোক খোদার ভয় না করে স্পষ্ট দাবি করে বলে যে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটিমাত্র সন্তান হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এবং অন্যান্য কন্যাগণ হুজুরের ঔরস নয়। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য স্বামীর ঔরসে জন্মগ্রহণ করেন, অথচ কুরআনকে এর দ্বারা সুস্পষ্ট অস্বীকার করা হয়েছে। হে নবী, আপন বিবিগণ ও কন্যাগণকে বলো। একথা ইতিহাস থেকে অকাট্যরূপে প্রমাণিত হয় যে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওরসে তার অন্যান্য বিবিদের কোনো সন্তান হয়নি। এ শব্দগুলো এ কথাই প্রকাশ করছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নয়, বরঞ্চ একাধিক কন্যা ছিলেন। ইতিহাস থেকেও এ কথাই প্রমাণিত হয় যে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত নাবি পাকের ওরস থেকে অন্য কোনো বিবির কোনো সন্তানই হয়নি। অতএব এ সকল কন্যা অবশ্যই হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভেই জন্মগ্রহণ করেন। বিদ্বেষে অন্ধ হয়ে এসব লোক চিন্তা করে না যে রাসূলের ওরসজাত সন্তানদেরকে অস্বীকার করে তারা কত বড় পাপ করছে এবং তার জন্যে কত কঠোর জবাবদিহি আখেরাতে তাদেরকে করতে হবে। পৃষ্ঠা 93। সকল নির্ভরযোগ্য বর্ণনা সূত্রে সকলেই একমত যে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধুমাত্র এক কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না, বরঞ্চ আরও তিন কন্যা ছিলেন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাচীনতম জীবন রচিত রচয়িতা মুহাম্মদ বিন ইসহাক হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের উল্লেখ করার পর বলেন, ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সন্তান তার গর্ভেই জন্মগ্রহণ করেন। তাদের নাম তাহির, জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতিমা। প্রসিদ্ধ কুলাচার্য হিশাম বিন মুহাম্মদ বিন আস সায়ের কালবি হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাত দিয়ে কথা উদ্ধৃত করেছেন যে মক্কায় নবুয়তের পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওরসে সকলের আগে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়দা হন। অতঃপর জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার পর পর পয়দা হয়। নবুয়তের পর আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়দা হন, যাকে তাইয়েব এবং তাহেরও বলা হতো। এসবের মা ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে হাজম জাওয়ামেউস সিরাতে বলেছেন, হজরত খাদিজার গর্ভে হুজুরের চার কন্যা পয়দা হয়। সকলের বড় হজরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছোট রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছোট ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ছোট উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাবারি, ইবনে সাদ কিতাবুল মুজাসসার গ্রন্থ প্রণেতা আবু জাফর মুহাম্মদ বিন হাবিব এবং আল ইস্তিয়ার গ্রন্থ প্রণেতা ইবনে আব্দুল বার নির্ভরযোগ্য সূত্রে বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে হজরত খাদিজার দুইজন স্বামী অতীত হয়েছে। একজন আবু হালা তামিমি, যার ওরসে হিন্দ ও হালা জন্মগ্রহণ করে। দ্বিতীয় স্বামী ছিল আতিক বিন আবেদ মাখজুমি, যার থেকে হিন্দ নামে এক কন্যা জন্মগ্রহণ করে। তারপর তার বিয়ে হয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। সকল বংশবৃত্তান্ত বিশারদ এ বিষয়ে একমত যে তার ওরসে উপরোক্ত চারজন কন্যা জন্মগ্রহণ করেন। এ সকল বর্ণনা কোরআন পাকের বিবরণকে অকাট্যভাবে প্রমাণিত করে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা ছিল না, বরঞ্চ ছিল চারজন। প্রিয় দর্শকগণ, আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং অনেক বিষয় যেগুলো আগে জানতেন না সেগুলো জানতে পেরেছেন। তো আমাদের এই পরিশ্রমের জন্য আমাদেরকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনাদের যখন কমেন্টে কোনো মতামত জানান সেগুলো আমাদেরকে কাজের নতুন করে অনুপ্রেরণা যোগায়। তো ভিডিওটি অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন ভিডিও সম্পর্কে এবং আপনাদের সহকর্মী সহযোগী যারা আছে, আত্মীয় স্বজন, বন্ধু সার্কেল, সবার কাছে ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আমাদের এই অনলাইনে যে আমরা প্রোগ্রামগুলো করছি এটা সর্বত্র আমরা ছড়িয়ে দিতে পারি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী পর্বে ইনশাল্লাহ আবার দেখা হবে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাহিত্যবিদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।